আপনার 80 টাকা ডজন, আপনার 60 টাকা ডজন, 5 টাকা, এগুলো আছে 5 টাকা।
এগুলি সব।
হ্যাঁ, 5 টাকা পিস। এগুলো আছে আপনার হচ্ছে 130 টাকা ডজন, এগুলো আছে 130, এগুলো আছে 130, এটা আছে 110, এগুলো 200 টাকা ডজন, 16 টাকা পিস। এটা আছে 480, 40 টাকা পিস, 60 টাকা পিস। এটা আছে 120 টাকা, এটা আছে 110 টাকা, 250 টাকা ডজন। এটা আছে 130 টাকা, এগুলো 130 টাকা, 220 টাকা ডজন, এগুলো আছে 220 টাকা, 100 টাকা ডজন, এগুলো আছে 100 টাকা ডজন, এগুলো আছে 100 টাকা ডজন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আংটি, কানের দুল, ব্রেসলেট, চেইন আইটেম ও বিভিন্ন চাবির রিং আইটেম নিয়ে ব্যবসা করছেন। তারা সরাসরি চকবাজারের এই লামিয়া স্টোর থেকে নিয়ে আপনারা ব্যবসাটি করতে পারেন। সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে এই শোরুমটি থেকে এই ধরনের প্রোডাক্ট হোলসেল ডেলিভারি দেওয়া হয়। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই শোরুমের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি ভালো ভাই, ভালো আছি।
আপনার এখানে সরাসরি আসার ঠিকানাটা একটু বলে দেন।
মানে চকবাজার শাহ মসজিদ 2 নম্বর গেটে আসে আমার ফোন দিলে। আমাদের আংটিগুলো আছে আপনার 240 টাকা ডজন, হ্যাঁ 20 টাকা পিস।
240 টাকা কি ডজন? 240। আচ্ছা, তারপরে?
আংটিগুলো 240 টাকা। এটা আছে আপনার 200 টাকা ডজন, এটা আছে আপনার 160 টাকা ডজন, এটা আছে আপনার 220 টাকা, এগুলো আছে আপনার 200 টাকা, এগুলো আছে 300 টাকা, এটা আছে 180 টাকা ডজন।
হ্যাঁ ডজন। এগুলি যা দাম বলতেছেন এগুলি তো ডজন, তাই না?
সব ডজনের রেট। এটা আছে আপনার 90 টাকা ডজন, এগুলো আছে 80 টাকা ডজন, এটা আছে আপনার 80 টাকা ডজন, এটা আছে আপনার 60 টাকা ডজন, 5 টাকা, এগুলো আছে 5 টাকা,
90 টাকা, তারপরে 80 টাকা। এগুলি সব।
হ্যাঁ 5 টাকা পিস।
আচ্ছা, 140 টাকা ডজন।
আর 140 টাকা ডজন, এগুলো 140 টাকা ডজন।
আচ্ছা,
এটা আছে 120 টাকা ডজন, এটা আছে আপনার হয়েছে 80 টাকা ডজন, এটা আছে আপনার হয়েছে 90 টাকা ডজন, এটা আছে আপনার 70 টাকা।
আচ্ছা,
এগুলো আছে আপনার হয়েছে 130 টাকা ডজন, এগুলো আছে 130, এগুলো আছে 130, এটা আছে 110, এগুলো আছে 110 টাকা, এগুলো আছে 110, এগুলো আছে 110, এগুলো 110। এটা হচ্ছে মাত্র 60।
60 টাকা ডজন।
এগুলো 200 টাকা ডজন, 16 টাকা পিস।
সবই 200 টাকা ডজন।
এটি 200 টাকা।
পার পিস 16 টাকা পড়বে, 25 টাকা পার পিস।
আর এটা আছে 25 টাকা পার পিস। এটা আছে 360 টাকা, এটা আছে 540 টাকা, এটা আছে 540, এটা সাবেরি 660 টাকা, 55 টাকা।
360। হ্যাঁ, 55 টাকা পার পিস। হ্যাঁ,
আর কেসিটা আছে 420 টাকা, 35 টাকা আপনার ডজন, 35 টাকা পিস।
420 টাকা কি ডজন? হ্যাঁ,
এটা আছে 150 টাকা কেসি। এটা আছে 7 আছে 360 টাকা, আপনার 5 আছে আপনার 250 টাকা, এটা আছে 450 টাকা, এটা আছে 480, 40 টাকা পিস। এটা আছে আপনার এটা 65, 780, এগুলো একই দাম 780। এটি আছে 720 টাকা, 60 টাকা পিস।
হুম হুম
এটা আছে 120 টাকা পিস। এটা আছে 125 টাকা পিস। এটা আছে 125 টাকা। এটা আছে 110 টাকা, 10 টাকা। আপনার এটা আছে 420 টাকা। এগুলো আছে 420, এগুলো আছে 540 টাকা। এটা আছে 75 টাকা, 75 টাকা পিস, 900 টাকা ডজন। এটা আছে আপনার 420 টাকা, 35 টাকা।
গড়ে এখানে যা আছে সব কি অ্যাভারেজ এমনই দাম সবগুলার?
হ্যাঁ হ্যাঁ, সব এরকমই, সব এরকমই।
হ্যাঁ, আচ্ছা, এখানে হিউজ প্রোডাক্ট আছে বিয়ার্স, আমরা একটু দেখাই। তো হ্যাঁ,
এটা 250 টাকা ডজন। আপনার এগুলো আছে 70 টাকা। এটা আছে 85 টাকা। এটা আছে 85 টাকা পিস পিস পিস।
85 টাকা কি ডজন? আচ্ছা,
এগুলো আছে আপনার 90 টাকা, 1080, 90 টাকা পিস। এটি 90 টাকা। এটা আছে 80 টাকা। এটা আছে আপনার হচ্ছে 90 টাকা। এটা আছে 60 টাকা। এটা আছে 60 টাকা। এগুলো আছে 60 টাকা। এটা আছে 70 টাকা। এটি আছে 90 টাকা। এটি আছে 90 টাকা। এটা আছে 30 টাকা। লাভগুলো আছে আপনার 35 টাকা, 420 টাকা ডজন। এগুলো 35 টাকা, সব একই দামে। এটা মাত্র হয়েছে আপনার হয়েছে 160 টাকা গুরুষ। এগুলো সাবিরিংগুলো আছে আপনার 160 টাকা। এগুলো আছে 160 টাকা। এটা আছে 130 টাকা। এগুলো 130 টাকা। এটা আছে 350 টাকা পুতুলটা। এগুলো আছে 220 টাকা। এগুলো 220 টাকা। এটি 170 টাকা। এটা আছে আপনার 220 টাকা, 120 টাকা, 180 টাকা। এগুলো আছে 180 টাকা। এটা আছে আপনার 80 টাকা পিস, এক এক পিস 80 টাকা। এটা আছে 220 টাকা। এটি আছে 220 ডজন, 220 টাকা ডজন।
220 টাকা কি?
এগুলো আছে 220 টাকা। এগুলো আছে 220, 220, 100 টাকা, 100 টাকা। এটা পরে 340 টাকা ডজন। এটা পরে 340, এগুলো পরে 340 টাকা। এগুলো আছে 100 টাকা ডজন। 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 এটা আছে আপনার 110 টাকা ডজন। এগুলো আছে 110 টাকা ডজন। এগুলো 110 টাকা। এগুলো আছে 310 টাকা ডজন। এগুলো আছে 90 টাকা ডজন। এটা আছে 310 টাকা ডজন। এগুলো আছে আপনার রয়েছে 90 টাকা ডজন। এটা আছে 200 টাকা ডজন। এটা আছে 200 টাকা ডজন। এটা আছে 200 টাকা ডজন। চাবি রিং 42 টাকা পিস। এটা 42 টাকা পিস চাবি রিং। এগুলো আছে 60 টাকা। নীল কাটার পিস 720 টাকা ডজন। এটা আছে আপনার 780, 65 টাকা পিস। এগুলো আছে 65 টাকা পিস। এগুলো আছে 65 টাকা পিস। 105 টাকা পিস, 1260 টাকা ডজন। এগুলো আছে আপনার 1200 টাকা ডজন, 100 টাকা পিস। এগুলো আছে আপনার হচ্ছে 90 টাকা পিস। এটা আছে আপনার 120 টাকা পিস, 1440 টাকা ডজন। এগুলো আছে 1320 টাকা, 110 টাকা পিস।
এটা হচ্ছে আপনার হচ্ছে 1320 টাকা, 110 টাকা। এটা আছে 1260, 105 টাকা। এগুলো আছে আপনার হচ্ছে 90 টাকা, 1080 টাকা। এগুলো আছে 130 টাকা পিস। এগুলো আছে 130 টাকা পিস। এগুলো আছে 130 টাকা পিস। এটা আছে আপনার হচ্ছে 70 টাকা পিস। এগুলো আছে 65, 780। এগুলো আছে 780, 65। এগুলো আছে 840, 70 টাকা। এগুলো 70 টাকা। আপনার এগুলো আছে 70 টাকা, 840 টাকা ডজন। এটা আছে আপনার 1320 টাকা, 110 টাকা। এটা আছে 90 টাকা, 1080। এটা আছে আপনার 1320, 110। এটা আছে 720, 60 টাকা। এগুলো 60 টাকা, এগুলো 60 টাকা পিস। এগুলো আছে আপনার 90 টাকা পিস। এটা আছে আপনার 90 টাকা পিস, পার পিস। এটা আছে আপনার 110 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার 90 টাকা পিস, পার পিস। ভাই আপনারা যোগাযোগ আমার সাথে করতে হলে আপনার চকবাজার শাহী মসজিদে এসে আমাকে ফোন দিলে হবে, আর স্ক্রিনে যে নম্বরটা আছে এই নম্বরে ফোন দিলে আমাকে পাইবে।